সব পূজারে লোক।
পুজোটা করে নিলাম, দিয়ে দিলাম, করে নিলাম, পুজো দেওয়া হয়ে গেল। চলো good morning all family, all friends, welcome back to my channel. Skip না করে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। শুরু করে দিলাম ব্লগটা, এখন বকবকানেই শুরু করলাম। ব্লগটা তো অনেকক্ষণ আগেই শুরু করেছি। এই যে সকালবেলা আজকে কারেন্ট ছিল না, তারপরে কুয়ার থেকে প্রচুর পরিমাণে জল তুলতে হয়েছে, যে আজকে যেহেতু যাই হোক, এই করে স্নান করে পরে ঘরে যখন এসছি, হয়ে গেছে যখন, তখন দেখি কারেন্ট আসছে। আর কি হবে, আমার তো সব কাজই হয়ে গেল। পরে পুজো টুজো করে, মানে এদিকে আমাদের পুজো করে মাকে বললাম, মা এদিকের এই ঘরে পুজো কি তুমি দিবা? বলে দেরি হবে। তাহলে বললো তুমি দিয়ে দাও। আর আমাদের তো সেই অসুজের পরে ভেবেছিলাম শুক্রবার থেকে পূজা দিব, তা তো আর হয়নি। দেখি মা দেয়নি। পরে মাকে বললাম, মা বললো দেবে না। তখন আমি চিন্তা করলাম আজকে জগন্নাথ রথযাত্রা, চলো আজকের থেকে দিই দুদিন আগে। কিন্তু আজকে না বাজার কিছু ইয়ে নেই, ফল টল কিছু নেই, মিষ্টি টিষ্টিও কিছু আনেনি, এমনি যা ছিল ঘরে ওগুলো ওই নকুলদানা না বাতাসা ছিল ওটা দিয়ে দিলাম। যাই হোক, কী করা যাবে, সবসময় তো আর একরকম পরিস্থিতি থাকে না, না। এই তো হ্যাঁ, বর্ষাকাল, কাজকর্ম কম, এই জন্য বাজারঘাটও কম। এটা আমাদের না, যারা এই ব্যবসা বাণিজ্য এগুলো করে তাদের প্রত্যেকেরই এরকম পরিস্থিতি। ব্যবসা বাণিজ্য আমাদের তো ব্যবসা না, আমাদের বাইরে কাজ করতে যায়, এই তো। যাই হোক, সকাল থেকে বেলা অনেক বক বক করে, এখনও চা খাইনি, বক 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 করতে থাকবো। মা ওদিকে রুটি বানিয়েছে মনে হয়, চা বানিয়েছে, যাই নিয়ে আসি, শুরু করে দিই খাওয়া। কটা হচ্ছে জানো? বা বারোটা বাজতে দশ। এখন একটু রোদ উঠেছে, জামা কাপড়গুলো সব রোদে দিয়ে দিলাম, মুরগিগুলোকে ছেড়ে দিলাম, এদিকেও রোদে দিয়ে দিলাম। এখন কী করতে হবে, এই যে মুরগিটা মনে হয় ডিম পারবে, একটা ডিম দিই, তারপরে খাবার দিল, খাই। খিদাও পেয়েছে, আর কাজগুলো না করে নিলে না পরে আর হয় না। না না এ না না বস, এই যে ডিম দিলাম, বস। এই যেটা বা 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 এনে এনে বলছে হ্যাঁ। এই যে চা রুটি সুজি, সব জামা কাপড়গুলো একটু রোদে দিলাম। এখন ব্রেকফাস্টটা করে নিই। অনেকক্ষণ আগেই বানিয়েছে, পুজো টুজো দিলে দেরি হলো না, যে রেডি হলাম। সেই সকালবেলা কথা হয়েছে, আর কথা হয়নি। এই জায়গাটা একেবারে ভিজে গেছে, থাক। তোমার খাওয়া দাওয়া করা হয়েছে, এখন ভাবলাম চলো একটু কম হাঁটাও হবে আর একটু রথও দেখা হবে। রথ দেখা কলা বেচা দুটোই হবে না, তা সেই জন্য যাই।
এই যে কলা নিয়ে নিলাম, গাছের কলা। রথের ঠাকুরকে কলা দিতে হয়, নটকা দিতে হয়। দেখি নটকা যদি ওখানে পাওয়া যায় তাহলে নিয়ে নিব, লটকা তো এখানে নেই, তাই এই কলাটা নিয়ে যাচ্ছি। আর আজকে তো চলো যাই, পরে আবার কথা বলছি। আমি চুলটা আজকে এইভাবে বেঁধেছি, গরমের মধ্যে হাঁটতে হবে সেই জন্য থাক, আর শ্যাম্পু করা নেই সেই জন্য গাটা দিয়ে নিয়েছি। আর এই কুর্তিটা পরেছি। এই যে দিদির সাথে বেরিয়ে গেলাম, টোটোওয়ালা হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটাও হবে সবই হবে। টোটোওয়ালাগুলো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে নেওয়ার জন্য। আজকে মুখটা বড় বড় লাগছে, চুলগুলো। হ্যাঁ চলো।
সব সঙ্গে খেলে গোপিয়া কি।
ওই ছোট ছেলেটা হ্যাঁ না, কলা দাও, ব্যাগে নাও। কি ভিড়, প্রচুর লোক, সন্ধ্যায় হয়ে গেল।
এইখানে ঠাকুর।
वृंदावन धाम की जय, वृंदावन वासी की समवेत वैष्णव।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি অনেকক্ষণ আগে, তাও সাড়ে আটটার মতন বেজে গেছিলো নাকি, ওরকমই হবে। এখন তো পৌনে দশটা বাজে। এসে এই যে একটু আলু সেদ্ধ ভাত বানালাম, নটকা কিনেছি আসার সময়, আর ঠাকুরকে একটু বাতাসা দিয়েছি, কলা নিয়ে গেছি বাড়ির থেকে, দেখলাই তো ভালোই লাগলো। এবছরের মতন মানে আমি এত বছর পর এত সুন্দর দেখলাম রথ টানা, নিজের রথ টেনে বেশ মজা লাগলো। আর কি ভিড়, কত লোক দেখতে ভিডিওতে। যাই হোক, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। যাই হোক, মন ভরে গেল, শান্তি পেলাম। চলো আজকের মতন tata, bye bye, good night. কালকে আসছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো আর কমেন্ট করবে কেমন লাগলো তোমাদের। বাই।